প্রিয় দর্শক, সকলকে অভিনন্দন। দেখুন, আমি আছি আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য প্রকৃতির মাঝে। দেখুন ধান, দেখুন কত প্রকারের ধান রয়েছে। এই দেখুন, এই ধানটা ফিকে গেছে, ইরি ধান। এই পাশে রয়েছে কালো জিরা ধান। দেখুন, এটা কালো কেবল বের হয়েছে, পাকিনি। দেখুন কত মনোমুগ্ধকর দৃশ্য আমার সোনার বাংলা, পটুয়াখালী বাউফল থানা। তা আপনাদের মাঝে দৃশ্য তুলে ধরলাম। দেখুন কত সুন্দর বাতাস রয়েছে, মনোমুগ্ধকর বাতাস, যা মন কেড়ে নেয়। অবশ্যই যারা দূর দূরান্তে রয়েছেন, কিছু কিছু ক্ষেতে ধান পেকে গেছে, যারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন সকলে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। দেখুন এই যে পাশের ক্ষেতটি, এটার ভিতরে ধান কেবল বের হয়েছে, পাকেনি, পাকবে পনেরো দিনের পরে। দেখুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি বলতে পারি না, কিন্তু খুব চমৎকার দৃশ্য, ভালো লাগে। সবুজের সমারোহ আমার প্রকৃতি, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, মহান আল্লাহ তাআলার প্রকৃতি কত মনোমুগ্ধকর। দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। ধানগুলো, এইগুলো ইরি ধান পেকে গেছে, অলরেডি পেকে গেছে। দেখুন, দেখতে থাকুন। যদি ভালো লাগে আমাদের প্রকৃতি, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, আমাদের Facebook page M L Saimon দুই হাজার চব্বিশ পেজটি ফলো করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেম নামে এম এল সাইমন দুই হাজার চব্বিশ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে ধন্যবাদ। সকলে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখুন কত সুন্দর বাতাস, বাতাসে দোল খাচ্ছে। দেখুন মনোমুগ্ধকর দৃশ্য, প্রকৃতি কত মনোমুগ্ধকর। না দেখলে, বিভিন্ন জায়গায় ভ্রমণ না করলে আপনারা ফিল করতে পারবেন না। তাই আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে। এখন বর্ষাকাল শেষ, এখন শুকনো মৌসুম চলে এসেছে, তাই বিভিন্ন ক্ষেত প্রস্তুত করা হচ্ছে। এই দেখুন, এই ক্ষেতের ধানগুলো শেষ হয়ে গেছে, এখন এটা সবজির জন্য, ফসলের জন্য তৈরি করা হবে শুকনো। দেখুন এই যে দেখুন কত মনোমুগ্ধকর দৃশ্য, আমার সোনার বাংলার অপরূপ সৌন্দর্য। দেখুন এই যে ক্ষেতটি ধান কেবল তুলে ফেলেছে, পেকে গেছে। দেখুন পেকে গেছে। এই যে সবজির জন্য তৈরি করতেছে, ফসলের জন্য, শুকনো মৌসুমের ফসলের জন্য তৈরি করতেছে বেডটি। দেখুন এটা ধান পেকে গেছে, অলরেডি পেকে গেছে। দেখুন হলুদ ধান পেকে গেছে। আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই আমাদের পেজে ঘুরে আসবেন। বিভিন্ন আমাদের দেশের প্রকৃতি, মহান আল্লাহ তাআলার প্রকৃতির বিভিন্ন ছবি, ভিডিও আপলোড করা আছে, দেখতে পারেন। দেখুন এগুলো কাঁচা ধান কেবল বের হয়েছে, এগুলো পাকতে অনেক সময় লাগবে। দেখুন আরেকটি আশ্চর্য জিনিস দেখাচ্ছি দর্শক, দেখুন এটা হচ্ছে শুকনো মৌসুমে ধান চাষ করা হয়। ধান চাষ করার জন্য এটা তৈরি করা হয়েছে। এটা পানির ফোয়ারা, এটা থেকে নদী থেকে পানি আসে, লাইন করা আছে। এই জায়গা থেকে পানি এসে এই জায়গায় মুখ আছে, মুখ থেকে খুলে দিলে পানি পড়ে, তখন শুকনো মৌসুমে ধান চাষ করা হয়, ব্লক করা হয়। যখন ব্লকের সময় তখন এটা প্রয়োজন হয়। কার কার গ্রামে এগুলো আছে ব্লক, অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। ই ধান চাষ করার সময় ব্লকগুলো তৈরি করা হয়েছে ইরি ধানের জন্য শুকনো মৌসুমে। দেখুন মন জুড়িয়ে যায় প্রায় গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। এটাই আমার পটুয়াখালী বাউফল থানা। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ভালো ভালো প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন হলুদ ধানগুলো পেকে গেছে, কালো ধান বের হয়েছে, কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, কালো জিরে ধান বলে। এই যে দেখুন সবুজের সমারোহ, এই ধানগুলো বের হয়েছে, কেবল পাকনি পাকবে। দেখুন এটাই আমার সোনার বাংলার অপরূপ সৌন্দর্য। দেখুন আমার পাশে থাকুন, আরও দেখতে পারবেন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। অনেকগুলো পাখি দেখুন, দেখুন কত মনোমুগ্ধকর দৃশ্য। দেখুন এটাই আমার গ্রাম বাংলার প্রকৃতি। দেখুন কত মনোমুগ্ধকর বাতাস দর্শক, দেখুন কত সুন্দর আবহাওয়া, সবুজের সমারোহ, আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। দেখুন বাতাসে দোল খাচ্ছে, কত সুন্দর। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভোলাই রে, আমার মন ভোলাই রে। দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।